হ্যালো ফ্রেন্ড, দেখো অনেকে তোমরা অনেকেই জানো যে সন্দেশ দিয়ে পাটিসাপটা হয়, নারকেলের পুর দিয়ে পাটিসাপটা হয়, কিন্তু এইভাবে যে পাটিসাপটা হয় তোমরা অনেকেই জানো না। তো তার জন্য আমি এই ভিডিওটা করছি, রেসিপিটা। দেখো এটা সুজি, এই যে সুজি, কাঁচা সুজি। তো এই সুজিটা আমি কড়াই গরম করে এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দেবো, একটু সামান্য একটুখানি ভাজা করব সুজিটা। ভাজা করে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তারপরে দেখো দেখো আর এর মধ্যে আমি এই যে নারকেলের ছেই যেটা, এই দেখো নারকেলের ছেই যেটা নারকেল দিয়ে গুড় দিয়ে করা হয় সেটা দিয়ে দেবো। আর দেবো কিছু পরিমাণে সন্দেশ। এই দেখো সন্দেশ, আমি এর মধ্যে কিছু পরিমাণে এরকম করে সন্দেশটা দিয়ে দেবো। খুব টেস্টি হয় খেতে। তোমরা যদি কেউ খোয়া ক্ষীর থাকে খোয়া ক্ষীর দিতে পারো। তো এইভাবে এটা মিক্সড করব। আর একটু জল দিয়ে দেবো। সুজিটার পরিমাণ অনুযায়ী জল দিতে হয়। তো এই যে একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এর মধ্যে আমি চিনির গুঁড়ো করা দিয়ে দেবো যাতে মিষ্টি হয়। তোমরা গুড় চাইলে গুড় দিতে পারো, যে যেরকম পারো। গুড় চাইলে গুড়ের গুড়েরটাও ভালো লাগে খেতে। তো এটা দেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবে, সামান্য একটু লবণ দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো এটা বেশ মেখে গেছে। এইভাবে একটু জাল দেবে আর একটু সামান্য ময়দা দিয়ে দেবে, বেশ আঠাটা হয়ে যাবে। তোমরা এইভাবে পাটিসাপটার ভেতরে পুর হিসাবে দেবে, খুব টেস্টি লাগে খেতে, ভালোই লাগে খেতে। তো দেখো এটা কমপ্লিট রেডি।